হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my Aurora cooking studio. এখন কাঁচা আমের সিজন, বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। এখন একটু আমের প্রিপারেশান না তৈরি করলে কি হয়? তাই আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কাঁচা আমের জেলি, যেটা আমরা বাজার থেকে অনেক চড়া দামে কিনে থাকি। তাই যদি আমরা এটা ঘরেই বানিয়ে নিতে পারি তাহলে কেনই বা শুধু শুধু আর দোকানে গিয়ে কিনবো। তো চলুন দেখে নেওয়া যাক কাঁচা আমের জেলি। আজ জেলিটা তৈরির জন্য এরকম ফ্রেশ 3টা কাঁচা আম নিয়েছি, যদিও আমগুলো আমাদের গাছে গ্রাম থেকেই নিয়ে আসা। এখন আমগুলোকে আমি একটা ফ্লারের সাহায্যে এভাবে একটু ছিলে নিব। এরপর আমগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, এতে করে এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। এজন্য এখন চুলায় একটা কড়াই বসিয়ে আমগুলো আমি দিয়ে দিলাম। আমার আম যেহেতু 1 কাপ হয়েছে, এইখানে আমি পানি নিব 2 কাপ পরিমাণ। এখন চুলাটাকে অন করে একটু নেড়ে দিব। এটা বয়েল হতে খুব বেশি সময় লাগবে না, 7 থেকে 8 মিনিটের ভেতরেই এটা বয়েল হয়ে যাবে। মাঝে একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পরে ঢাকনাটা উঠিয়ে এই যে আমগুলো একটু চেক করে নিচ্ছি, আমগুলো খুব ভালোভাবেই বয়েল হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এখানে আম নয়, আমের সিদ্ধ করা ওই পানিটাই আমরা আজ জেলি তৈরিতে ইউজ করব। এগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে একটু চেপে চেপে নিব, যেন আমের ভেতরে থাকা সব পানিগুলোই বের হয়ে যায়। আমার এখানে আমের থেকে যে পানি বের হয়েছে 1 কাপের মতো হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি 1 কাপের থেকে একটু কম, যেহেতু আমার চিনিটা বড় দানার আর লাল চিনি, পরিমাণে একটু কম লাগে। সাদা চিনি হলে 1 কাপই লাগবে। কালারের জন্য এখানে 2 ফোঁটা পরিমাণ দিয়ে দিচ্ছি সবুজ ফুড কালার। যেহেতু কাঁচা আমের জেলি তাই আমি গ্রিন কালারটাই নিয়েছি। আপনারা চাইলে এখানে অরেঞ্জ বা যে কোনো কালারও নিতে পারেন। পানিটায় বলক উঠে গেলে এখন আমি এই যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, এটা প্রিজারভেটিভের কাজ করবে। এই জেলিটা আপনারা এমনিতে 5-6 মাস রাখতে পারবেন। এখন এটাকে জাল করতে থাকবো, অপেক্ষা করব এটা ঘন হয়ে আসা পর্যন্ত। এই যে আমার এটা ঘন হতে শুরু করেছে। এখন আমি এটাকে একটু চেক করব এক তার হয়েছে কিনা। স্প্যাচুলায় একটু উঠিয়ে নিয়ে তারপর 2 আঙুল দিয়ে এভাবে একটু চাপ দিলে এই যে দেখুন এক তারের মতো দেখা যাচ্ছে, তার মানে আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব এবং গরম থাকা অবস্থায় যে পাত্রে সেট করব সেখানেই ঢেলে দিব। এই যে আজ আমি জেলিটাকে এরকম একটা বয়ামে সেট করে নিব। গরম অবস্থায় এটাকে ঢেলে দিচ্ছি।
চামচ দিয়ে উপরে একটু ফেনা ফেনা উঠেছে, সেগুলোকে ফেলে দিচ্ছি। এখন এটাকে আমি ফ্রিজে রাখবো না, জাস্ট নর্মালে রেখে দিব 4 থেকে 5 ঘন্টার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটা এমনিতেই জমে যাবে। এই যে প্রায় 5 ঘন্টা পর দেখুন জেলিটা আমার পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এটাকে আমি একটু উপর করেও দেখাচ্ছি, দেখুন পড়ছে না। চামচ দিয়ে একটু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। বাচ্চারা কাঁচা আম খেতে চায় না, কিন্তু এভাবে যদি আমরা জেলি তৈরি করে ওদেরকে দিতে পারি ব্রেডের সাথে, দেখবেন সাথে সাথে অনায়াসে ওরা খেয়ে নেবে। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা? ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন, আর সাথে থাকার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।